সবার প্রিয় Pathan Bazar থেকে আমাদের একেবারে 33 ইঞ্চি কাজ করা খুব সুন্দর চারটা কালারের হচ্ছে আমাদের এই যে দেখেন নতুন বিন সাইজ, যেটা অল ওভার বডিতে কাজ করা থাকবে। কালার হবে মোট চারটা, ডিজাইন হবে একটার মধ্যে এবং প্রত্যেকটা ড্রেস জাস্ট অসাধারণ সুন্দর। একটু দেখুন এই ড্রেসগুলোর চারটা ড্রেসের একটু কালার দেখুন যে কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল। তো আমরা আজকে আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। যাদের যে কালারটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং এই ড্রেসটা ছাড়াও আমাদের কাছে রয়েছে অসম্ভব সুন্দর এ গ্রেড, এই গ্রেডের হচ্ছে জমজম সুইস লোন, যেগুলো প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা, যেগুলো প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব, লাইভটা শেয়ার করে দিব। যে যেখান থেকে আজকে লাইভগুলো দেখছেন কমেন্টস করে দিবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন। আমরা ফার্স্টে দেখাবো আপনাদেরকে একেবারে ইউনিক এবং আনকমন 100% পিওর কটন, যেটা সুতার কাজ করা। এমব্রয়ডারিটা থাকবে হচ্ছে একেবারে 33 ইঞ্চি, পুরো 33 ইঞ্চি হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। প্রাইস থাকবে মাত্র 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 হচ্ছে 800 টাকা। এই সুন্দর ড্রেসটা আপনারা কিন্তু কেউ মিস করবেন না। যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন। ঢাকার বাইরে যারা আছেন ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কল কথা বলে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকের এই সুন্দর স্ট্যান্ডার্ড এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মেইন ব্রাঞ্চে এবং অনলাইনে। তো সবাইকে welcome জানাচ্ছি। যারা নিতে যাচ্ছেন হোলসেল থেকে শুরু করে রিটেল আপনারা কিন্তু মিস করবেন না। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটের 5। সকাল থেকে আমাদের শোরুমটা ওপেন আছে। আজকে মঙ্গলবার, আমাদের নিউ মার্কেট জোনটা পুরোটাই খোলা আছে। আমাদের নুরানি ব্রাঞ্চ, নুরানি ব্রাঞ্চের তৃতীয় তলায় Pathan Bazar সম্পূর্ণ খোলা রয়েছে। আমাদের আপনার হচ্ছে চাঁদনি চক, যেটা হচ্ছে 9 নম্বর বিল্ডিং, চতুর্থ তলায় আমাদের 194 নম্বর শোরুম, আমাদের ওটা কিন্তু ওপেন আছে। আমাদের সুভাষ তারাবা দ্বিতীয় তলায় Pathan Bazar 122 নম্বর শোরুমটা সম্পূর্ণভাবে ওপেন আছে। তো অবশ্যই সবাইকে welcome জানাই। যারা যারা দিতে যাচ্ছেন যে কোনো ব্রাঞ্চে আপনারা চলে যেতে পারেন। আজকে প্রত্যেকটা ব্রাঞ্চ সম্পূর্ণভাবে ওপেন আছে। এই যে দেখেন এগুলোর কালার, এগুলোর ডিজাইন, এগুলোর ফেব্রিক, এগুলোর ফিনিশিং জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আপনারা কিন্তু মিস করবেন না, কেউ মিস করবেন না। যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে দেখেন কালারটা কি সুন্দর, কতটা নাইস কালার, কতটা সুন্দর কালার দেখেন, জাস্ট মানে অসাধারণ, অসাধারণ। এগুলো আপনারা কিন্তু কেউ মিস করবেন না। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন সবাই। এই যে দেখেন মাত্র কত টাকা প্রাইস? অনলি হচ্ছে 800, অনলি 800। সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দেই। যার যেটা লাগে জাস্ট একটা স্ক্রিনশট। এগুলো হচ্ছে most demandable, most viral collection, যেটা মার্কেটে 1300-1400 টাকার নিচে কেউ সেল করছে না, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। এবং এ গ্রেড জমজম মাত্র 700 টাকা, এ গ্রেড জমজম মাত্র 700 টাকা। দেখেন এই এই গ্রেড জমজম মাত্র 700, অনলি 700 টাকা। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, যেই কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, কালারটা খুবই নাইস। ব্ল্যাকের মধ্যে দেখেন একটা জাম কালারের কন্ট্রাস্ট, খুবই সুন্দর। প্রাইস মাত্র 700 টাকা। এটা হচ্ছে পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্ট। সবাই লাইভটা শেয়ার করে দিব আমরা। খুব বাজে একটা পেজ। ইমা আপু, কেন আপনার কাছে এত খারাপ লাগছে বা কেন আপনি এই কথাটা বলেন একটু বলবেন প্লিজ দয়া করে। মানে এখানে আপনার প্রায় 12 থেকে 13 লাখ মানুষ পেজের সাথে জয়েন আছে। যদি আপনার কথার মতো হইতো তাহলে তো হইতো না, তাই না? আপনি সমস্যা কোথায় একটু জানাবেন, বলবেন আপনার কোথায় সমস্যা হয়েছে একটু বলবেন। এই যে দেখেন, যখন অনেক ক্রাউড থাকে তখন তো অনেক সময় দেখা যাচ্ছে সার্ভিস রুমে দিতে পারি না ভাই। যখন অনেক বেশি রাশ থাকে তখন তো দেখা যাচ্ছে আপনাকে 10টা প্রোডাক্ট আমি খুলে দেখাতে পারবো না। এখন 10টা প্রোডাক্ট খুলে দেখাই না বলে যে আমরা ভালো না, সেটা আপনি বলতে পারেন, সেটা কিছু বলবো না। প্রোডাক্ট দেখাচ্ছি একরকম, দিচ্ছি একরকম, এটা হলে দেখা যাচ্ছে আপনি বলতে পারতেন, বা প্রোডাক্ট কোয়ালিটি খারাপ এটা বলতে পারতেন। দেখেন এই প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন, মিস করবেন না। যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। মাত্র হচ্ছে 700। এই গ্রেড জমজম, এই গ্রেড জমজম। কাস্টমার সার্ভিস কখন সমস্যা হয়েছে একটু বলবেন ম্যাডাম? অতিরিক্ত মেসেজ থাকলে কি করবো বলেন? অতিরিক্ত মেসেজ থাকে, অতিরিক্ত কাস্টমার থাকলে কি করব? এখন আমার অফিসের লোক ক্ষমতা 100 জন আসবে, যদি 300 লোক চলে আসে তাহলে আমি কীভাবে আপনাদেরকে সার্ভিস দিব বলেন? এখানে যারা আসে সবাই ফ্রেন্ডলিভাবে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিয়ে যাচ্ছে। এখন আপনার কেন সমস্যা হয়েছে এটা তো আমি বলতে পারবো না। আর সমস্যা না বললে তো সলিউশন হবে না, সমস্যার অবশ্যই সলিউশন আছে, বলতে হবে, না বললে তো সমস্যা হবে আপু। এই দেখেন এটা হচ্ছে লাস্ট কালার, লাস্ট কালার মাত্র 700। এটা দেখে শেষ করবো আজকের লাইভটা। হোলসেল প্রাইসটাই 700 টাকা, রিটেল প্রাইসটা হচ্ছে আলাদা, হোলসেল প্রাইসটা 700 টাকা। আজকে লাইভ এখানে শেষ করছি। অবশ্যই।